সরকারিভাবে নেদারল্যান্ডে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। বেশ কয়েকটি পদে অসংখ্য কর্মী নিয়োগ দিয়েছেন নেদারল্যান্ড সরকার। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা এটাকে ট্রান্সলেট করে বাংলায় করে দিয়েছি। Netherland job circular, post name, বেশ কয়েকটি পদে কিন্তু এখানে জব CIRCULAR চলমান রয়েছে। পোস্ট নেম হলো পদের নাম প্লাম্বার, পদের নাম ড্রাইভার, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম ফ্যাক্টরি ওয়ার্কার কারখানা কর্মী, পদের নাম ওয়্যার হাউস ওয়ার্কার, পদের নাম পিকার প্যাকার, গুদামে মালামাল তোলা ও রাখা পদের নাম, পদের নাম ক্লিনার, পদের নাম হাউসকিপিং পরিচ্ছন্নতা কর্মী, পদের নাম কনস্ট্রাকশন হেল্পার নির্মাণ সহকারী শ্রমিক, পদের নাম ফার্ম ওয়ার্কার, এটা হচ্ছে গ্রিন হাউস ওয়ার্কার, ফার্মে বা গ্রিন হাউসে কাজ করতে হবে, ফল ফুল সবজি এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হবে, দেখাশোনা করতে হবে। পদের নাম ডেলিভারি হেল্পার, ডেলিভারি সহকারী, খাবার পণ্য সহকারী, এটা বাইকে করে ফুড ডেলিভারিও করতে হতে পারে। পদের নাম রেস্টুরেন্ট, পদের নাম কিচেন হেল্পার, ঠিক আছে। পদের নাম loading unloading labour, loading unloading labour, মাল লোড আনলোড করতে হবে আপনাকে, উঠাতে নামাতে হতে পারে কার্গোতে বা গোডাউনে। পদের নাম কেয়ার হোম সাপোর্ট, বয়স্কদের যত্নে সহকারী, অনেক ক্ষেত্রে TRAINING দেয় এটাই। Cleaning company worker, office hotel পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করতে হতে পারে, এটা 5 স্টার হোটেলে হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে সেনজেন VISA রয়েছে, আরো বেশ কয়েকটি ভিসার ক্যাটাগরি রয়েছে। এটা হচ্ছে সরাসরি নেদারল্যান্ডের গভর্নমেন্ট অফ নেদারল্যান্ড। এটা ইংরেজিতে ট্রান্সলেট করে দেবো আপনাদের বোঝানোর সুবিধার্থে ইংলিশ, যে নেদারল্যান্ডে জব CIRCULAR দেওয়া হয়েছে। তো আরেকটা বিষয় হলো, এখন এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সর্বপ্রথম কাজ হলো অনলাইনে রেজিস্ট্রেশন করা। এই রেজিস্ট্রেশন ব্যতীত কেউ কোনো কার্যক্রম করতে পারবেন না। রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই আপনাকে কোনো নির্দিষ্ট সরকারি এম্বাসি এজেন্সি অথবা বেসরকারি, যে সরকারি বেসরকারি যে এজেন্সি হোক না কেন, বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে আপনি এই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে আমরা এখানে লগ ইন করে ক্রিয়েট অ্যাকাউন্ট করে দেবো। আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করার ব্যবস্থা করে দেবো। রেজিস্ট্রেশন কার্যক্রম চলবে এবছর সম্পূর্ণ ডিসেম্বর জানুয়ারি মাসের দিকে নিয়োগ চলমান থাকবে। আপনার বিদেশে VISA প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে, VISA চলে আসবে জানুয়ারি মাসের দিকে। ডিসেম্বর মাস সম্পূর্ণ আপনার আবেদন কার্যক্রম চলমান থাকবে।
যারা ইউরোপে যেতে ইচ্ছুক, যাদের স্বপ্ন ইউরোপিয়ান কান্ট্রি, তারা অবশ্যই। আর এখানে বেতন হলো 2,30,000 টাকা থেকে শুরু করে 5 লাখ টাকার মতো আপনি ওভারটাইম সহ ইনকাম করতে পারবেন ইউরোপিয়ান কান্ট্রিতে। বেতনের শুরুই হয় 2,30,000 টাকা থেকে এখানে। তো এখানে 6টি স্টেপ আছে, ঠিক আছে? এটা আমরা আপনার বোঝানোর সুবিধার্থে ইংরেজিতে করে দিই। এই যে অ্যাপ্লিকেশন চেক, ঠিক আছে, এখানে স্পষ্ট লেখা আছে অ্যাপ্লিকেশন চেক, পার্সোনাল ডিটেলস দিতে হবে এখানে আপনার। তারপর your visit to, purpose travel, document summary. এখানে 6টা স্টেপ সুন্দর করে আপনাকে ফিল আপ করতে হবে। এটা আপনি যে কোনো বিশ্বস্ত এজেন্সি অথবা আমাদের মাধ্যমে আপনি এই রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আপনাদেরকে ভার্চুয়াল রিয়েলিটি লাইভে আপনাকে দেখিয়ে রেজিস্ট্রেশন করিয়ে দেওয়া হবে আপনারা চাইলে। এখানে 6টি স্টেপ সুন্দর করে আপনাকে ফিল আপ করতে হবে। তারপর আপনার এরকম একটা VISA ফর্ম, এই 6টি ফর্ম আপনি যখন ফিল আপ সম্পন্ন হয়ে যাবে, 6 নম্বর কমপ্লিট হয়ে গেলেই আপনাকে এরকম একটা VISA ফর্ম দেওয়া হবে। এখানে আপনি সকল ডকুমেন্টস দেখতে পাবেন। এই যে অ্যাপ্লিকেশন ফর সেনজেন VISA দেখতে পাচ্ছেন। এই ফর্মে থাকবে আপনার সারনেম, আপনার নিজের নাম, সকল ডকুমেন্টস এখানে আপনি দেখতে পাবেন। এই যে এই ফর্মটা, এই ফর্মটাই সকল ডকুমেন্টস থাকবে এখানে। এই যে একটা লম্বা ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটা সবকিছু থাকবে। আর এটা হচ্ছে একটা ফর্ম ফিল আপ করা হয়েছিল, এটা হচ্ছে এক্সাম্পল। এই যে এই ফর্মটা ফিল আপ করা হয়েছিল। এই যে রায়হান করিম, উনি আবেদন করছেন ইতিমধ্যে। রায়হান করিম, ফার্স্ট নেম রাফি, তারপর ওনার ডেট অফ বার্থ দেওয়া আছে, ঢাকা, BANGLADESH, BANGLADESH. এগুলো আপনার সরাসরি এগুলো শো করা যাবে না, শো করলে প্রাইভেসি পলিসি আছে অনলাইনে, এজন্য আমরা এইগুলো শো করতে নিষেধ। তো যারা রেজিস্ট্রেশন করতে চান ইতালি বা নেদারল্যান্ড, ইতিমধ্যে অস্ট্রেলিয়া, ইতালি জব CIRCULAR চলমান আছে ডিসেম্বর মাসের 7 তারিখ পর্যন্ত, এটা শেষ হয়ে যাবে মেয়াদ, এর ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে। অ্যান্ড অস্ট্রেলিয়াও চলমান আছে এবছর, এই বছরের শেষ দিকে বিশেষ করে নভেম্বর ডিসেম্বর মাসে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে জব CIRCULAR আসার সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যে পাবলিশ হয়ে গেছে। অ্যান্ড দক্ষিণ KOREA বলেন, অন্যান্য পর্তুগাল, তারপর আরো বেশ কয়েকটি কান্ট্রিতে জব CIRCULAR চলমান, পাবলিশ হওয়ার কথা চলমান আছে। তো আপনাদেরকে যে কাজটা করতে হবে, শুরুতে রেজিস্ট্রেশন করতে হবে। এখন আরেকটা বিষয় আছে, ইন্ট্রোডাকশন আফটার the application, ঠিক আছে? অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে যে যা কিছু করতে হবে। If you want to go abroad on an official basis, you must select your preferred country. এটাকে আমরা ট্রান্সলেট করে দিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, আমরা বাংলায় বলে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। সরকারিভাবে বিদেশ যেতে চাইলে পছন্দের দেশ ও পদ সিলেক্ট করে অনলাইনে রেজিস্ট্রেশন সম্পন্ন করে আবেদন করতে হবে। সঠিকভাবে আবেদন সম্পন্ন হলে আবেদনের পর সরকারি কয়েক কার্যদিবসের মধ্যে আবেদনকারীর ইমেল অথবা মোবাইল নম্বরে মেসেজের মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে এবং আবেদনকারী ইমেল, মোবাইল নম্বর সার্বক্ষণিক সচল থাকা আবশ্যক। আপনি যে আবেদন করবেন আপনার মোবাইল এবং ইমেল নম্বর, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মোবাইল নম্বর এবং ইমেল, এই দুইটা আপনার সচল থাকা আবশ্যক, কারণ এই দুইটার ভিতরেই আপনার রেজিস্ট্রেশনে আপনার মেসেজ যাবে, সকল কিছু এই মেসেজ বা ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখন আপনারা বুঝতে পারছেন যে সরকারিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন ব্যতীত কোনো কার্যক্রম সম্পন্ন হয় না। অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই রেজিস্ট্রেশনটি আপনি কোনো বেসরকারি এজেন্সি অথবা যদি চান আমাদের মাধ্যমে, বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি আবেদন করে নিতে পারবেন। আবেদনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার দেওয়া আছে, অথবা কমেন্ট বক্সে আপনার জেলা, বিভাগ, থানা সকল ডিটেলস লিখে দেবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন দিবেন। অ্যান্ড ইতালিতে যারা আবেদন করতে ইচ্ছুক, ইতালিও কিন্তু জব CIRCULAR চলমান আছে, ইতালিতে আবেদন করতে পারবেন। ইউরোপের কান্ট্রি আপনার অনেকেরই স্বপ্ন। তো ইউরোপের কান্ট্রিতে আপনার এখানে আরেকটা বিষয় আছে, বয়সের সংখ্যা হলো 18 থেকে 55 বছরের ভিতরে হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে যারা কোনো লেখাপড়া জানেন না তারাও রেজিস্ট্রেশন করে আবেদন করতে পারবেন। তারা বিশেষ করে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার, ওয়্যারহাউস ওয়ার্কার, তারপর cleaner, construction helper, farm worker, delivery helper, বিশেষ করে ডেলিভারি হেল্পার আপনার একটু মোটামুটি 5 পাস বা মোটামুটি ইংরেজি জানতে হয়। এছাড়া আপনি restaurant, kitchen helper, load unload, তারপর কেয়ার হোম সাপোর্ট, এইসব ক্লিনিং, এইসব পদে আপনি লেখাপড়া না জানলেও আবেদন করতে পারবেন। ইতালিতে কিন্তু জব CIRCULAR চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতালিতে আপনারা আবেদন করতে পারবেন। ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত ইতালিতেও জব CIRCULAR চলমান থাকবে। তো এখানে কিন্তু সকল প্রসেস আমরা দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা ফোন নাম্বার যোগাযোগ করবেন। আপনারা অ্যাপ্লাই করার সাথে সাথেই 24 ঘন্টার ভিতরে আপনারা এরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম পেয়ে যাবেন, যেখানে আপনার সকল ডিটেলস আপনি দেখতে পাবেন, কোন পদে অ্যাপ্লাই করছেন, বিস্তারিত কি, সকল বিষয় আপনি এখানে জানতে পেরে যাবেন। তো কিন্তু আরো নতুন নতুন জব CIRCULAR খুব শীঘ্রই আসতে চলেছে, আপনারা অপেক্ষা করবেন। আর আপনারা যারা যে যা কাজ করেন অবশ্যই আপনার হাতের কাজে দক্ষ থাকতে হবে, যে দেশে আপনি অ্যাপ্লাই করেন না কেন। কোনো কোনো ক্ষেত্রে আপনি কাজ না জানলে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন এটা হচ্ছে আপনার cleaner, housekeeping, construction helper, farm worker, এসব ক্ষেত্রে কিন্তু আপনার কিচেন হেল্পার, লোড আনলোড, এসব ক্ষেত্রে কিন্তু আপনার লেখাপড়া এবং কাজের অভিজ্ঞতা না থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো যারা নতুন অবশ্যই গভর্নমেন্ট এখানে আপনি সকল আপডেট পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেমিটেন্স যোদ্ধাদের পাশে বাংলাদেশ সরকার সবসময় আছেন, আমরা আপনাদের পাশে আছি। যে কোনো বিষয়ে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। Subscribe now.